আসসালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম। আমার হাতে যেটি দেখছেন এটি একটি লোভনীয় অফার। আজকের বাজার ডট কম থেকে পণ্যটি ক্রয় করা হয়েছে। এর ভিতরে আছে একটি মোবাইল ফোন। ফেসবুকে বারবার সামনে আসছে যে মাত্র এক হাজার টাকাতে, এক হাজার নব্বই টাকাতে আকর্ষণীয় একটি মোবাইল, মডেল নম্বর নোকিয়া একশো ছয়। এখন বাজার দাম নোকিয়া একশো ছয়ের তেইশশো থেকে চব্বিশশোর ভিতরে ওঠানামা করে। সেখানে তার অর্ধেক দামেরও কমে কিভাবে একটি নোকিয়া ফোন বিক্রি করতেছে এটা জানার জন্য। আর নোকিয়া আপনারা জানেন বরাবরই সবচেয়ে ভালো একটি ফোন বাটন ফোনের ভিতর কথা বলার জন্য। এর কথা বলার এর স্পিকার বা এর প্রোডাক্টগুলো সবসময় উন্নত মানের হয়। সেহেতু কথা বলার জন্য, রাফ ইউজ করার জন্য যদি কেউ ইউজ করে নোকিয়া ফোন ইউজ করে। এখন এই পণ্যটা আমি ইতিমধ্যে একবার আনবক্সিং করছি, তারপরেও দেখানোর সুবিধার্থে। হ্যাঁ, এটা কিভাবে কেমন থাকে, এই যে বক্সের ভিতরে অত্যন্ত সুন্দর করে পলি করে দেয়। প্যাকেটটা দেখতে ঠিক একদম অত্যন্ত আকর্ষণীয় এবং হ্যান্ডি এবং সফট সুন্দর একটা প্যাকেট। এবং এর পাশে লেখাও আছে যে নোকিয়া একশো ছয় মডেল, ডুয়েল সিম, অর্থাৎ দুইটা সিম ব্যবহার করা যাবে একই সাথে। আসেন এর খুলি, কি কি পাবেন খোলার পরে একসাথে দেখি। খোলার পরে প্রথমেই উপরেই থাকবে মোবাইল ফোনটা। মোবাইল ফোনটা দেখলেই তো এটা একটা হ্যান্ডি ফোন, এবং আমি ইতিমধ্যেই এর ব্যাটারিটা এর ভিতরে ইনস্টল করছি, যার কারণে এটা অনই আছে। যে বর্তমান সময় যখন ভিডিও করছি তখন তিনটা আটচল্লিশ বাজে, এই যে দেখা যাচ্ছে তিনটা আটচল্লিশ। আচ্ছা, তারিখটা সেটিং করিনি এখনও, কোনো কিছু করিনি। আচ্ছা, এই ফোনটা ফোনটা দেখে কিন্তু হ্যান্ডি মনে হচ্ছে এবং মনে হচ্ছে না যে কোনো ভেজাল আছে, কিন্তু পণ্যটা কিন্তু আসলেই ভেজাল। এটা আমি আরও পরে বুঝছি। পণ্যটা কিনে আনার পরে অনেকক্ষণ রিসার্চ করার পর দেখলাম যে এটা ভেজাল। এটা সাধারণত বাইরের অংশ দেখে এটা বোঝার কোনো উপায় নেই যে এটা ভেজাল পণ্য। হ্যাঁ, আরও দেখায় আমি কিভাবে নির্ণয় করলাম এটা ভেজাল সেটাও দেখাচ্ছি। এরপরে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, ফেক ওয়ারেন্টি। বর্তমান সময়ে তো জাল টাকা বানাচ্ছে, সেটা সাধারণ চোখে বোঝা যায় না এক্সপার্ট ছাড়া। আর এটা তো কোনো ব্যাপারই না, ওয়ারেন্টি একটা কার্ড, সিম্পল একটা কাগজ, যেখানে কোনো ডেট তারিখ কোনো কিছুই দেওয়া নেই। অনলাইন থেকে কিনছেন আপনি, কীভাবে ডেট তারিখ দিবে? তারপর ইএমইআই নাম্বার, হ্যাঁ রে ভাই, প্রতারণার একটা লিমিট থাকা উচিত। এই যে E M E I number, and then last one charger cable, এরকম একটা চার্জার কেবল থাকবে। এই যে এখানে নোকিয়া লোগো, এবং এটাও দেখেও বাহ্যিক দিক দিয়ে বোঝার উপায় নাই যে এটা fake, but it's true that it's fake.
নাও এখন আমি বলি যে how I feel this that it is fake. হ্যাঁ, মানে আমি এটা কি বুঝলাম কীভাবে যে এটা ফেক। হ্যাঁ, ফার্স্ট অফ অল এর যে কেবল, এর যে কেবল অত্যন্ত নিম্নমানের একটা কেবল। নোকিয়া সাধারণত নিম্নমানের কেবল ব্যবহার করে না। নোকিয়ার একটা চার্জার ফোনের মেয়াদ শেষ হয়ে যায়, ফোন নষ্ট হয়ে যায়, তারপর নোকিয়ার চার্জার ভালো থাকে। আমার বাড়িতে এই নোকিয়ার যে বাটন ফোনগুলো আছে অনেকগুলো চার্জার আছে। এখন এইটা চার্জার দিয়ে আরেকটা চার্জ দিই, এক একটা চার্জ দিয়ে চার্জার দিয়ে আরেকটা ইউজ করা হয়। এখন দেখেন এইখানে যে কেবলটা ইউজ করা হয়েছে এইখানে, এটা অত্যন্ত নিম্নমানের, ধরলেই নড়তেছে। নোকিয়া এরকম কেবল ব্যবহার করে না। আপনি বাড়িতে যদি নোকিয়ার চার্জার থাকে আপনি এটা দেখবেন এর কেবলটা আর এটার কেবলটা একদম অত্যন্ত বাজে মানের, অত্যন্ত বাজে মানের। দ্বিতীয়ত, সবার প্রথমেই আমি ফোনটা নিয়ে এটা বুঝতে পারছিলাম, এর যে এখানে চার্জিং পোর্ট দিয়েছে, এই চার্জিং পোর্টটা সমান নেই। অর্থাৎ আমি যখন চার্জ দিতে যাচ্ছি তখন আমি একটু বেগ পোহাইতে হয়েছে। এর ভিতরের কেবলটা একটু উঁচু, ভিতরের কেবলটা একটু উঁচু হয়, এটা সহজে ভিতরে যাচ্ছে না, সহজে ভিতরে প্রবেশ করছে না, এটা দেখে শুনে প্রবেশ করাতে হচ্ছে। এই যে টাইট, এটা সফট না, আপনি অরিজিনাল চার্জার হলে এটা খুব সহজে ভিতরে চলে যাবে। তারপর দেখেন তৃতীয়ত, নোকিয়া একশো ছয় মডেলের এই কেবলটা খুলতে একটু অসুবিধা হয়, এর চারিপাশে কিন্তু পোর্ট থাকে। এই যে এই যে ব্যাটারি, এর যে ব্যাটারি, এটা ধরলেই বুঝতে পারবেন যে এটা ফেক, অরিজিনাল। এছাড়া কিছু কিছু সময় এখানে স্কেচ থাকে এই ব্যাটারিতে, কিছু কিছু অনেকে যারা এই প্রোডাক্টটা কিনছে অনলাইন থেকে স্কেচ থাকে, এই ব্যাটারিটাও ফেক। হুম আর এখানে দেখেন, এখানে একটা স্টিকার মারা আছে, ইএমআই নাম্বার আছে। আমি এখন স্ক্যান করে দেখিনি এটাই, কিন্তু এটা স্ক্যান করে দেখবো যে আসলে এটা অরিজিনাল কিনা। এছাড়া এই যে উপরে দেখেন এ ওয়াই দিয়ে একটা সিল মারা আছে, এই নাটের উপরে এ ওয়াই সিল, এখানে একটা নাট আছে কিন্তু নিচে। অরিজিনাল ফোনে কখনো ওই নাটের উপরে এইভাবে এইভাবে সিল থাকে না। সিল থাকতে পারে কোথায়? ভিতরে, নাটের এই যে ভিতরে এর উপরে সিল থাকে, একদম ভিতরে, যেন কেউ যদি খুলে ফোনটা ওই সিলটা থাকে না, তখন বোঝা যায়। এই জন্য ওরা সিল দেয় অরিজিনাল কোম্পানি, কিন্তু এরকমভাবে কোনো অরিজিনাল কোম্পানি সিল এই পর্যন্ত দেয় না। এই লক্ষণগুলো আপাতত বাহ্যিক দিক দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা fake phone. সো সুতরাং লোভে পড়ে কেউ অল্প দামে এরকম ফোন কিনতে চান না। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।